কি সুন্দর ফুল দেখো। হম এই যে এই যে আমার মিনু দেখো, এই যে এটা আমার কুলজা মিনু, এটা হচ্ছে আমার কুলজা মিনু। সারাক্ষণ আমার পিছে পিছে ঘুরবো। একটু মজা খাওয়াইতাম, একটু কেক খাওয়াইতাম, একটা মাছ খাওয়াইতাম। হম হম এগুলো হচ্ছে আমার চীনা হাঁসের বাচ্চা। তো এই বাচ্চা বেশি ফুটাইতে পারি নাই, মাত্র আটটা ডিম দিয়ে বসাইছিলাম। আটটা ডিম দিয়ে বসানোর পরে মুরগি এই যে চারটা বাচ্চা ফুটাইছে, আর দুইটা ওরা দুই মুরগি পাশাপাশি করে নষ্ট করছে। নষ্ট করার পরে আর দুইটা ডিম একটা গুইসা গিয়ে বা গুইলে নিয়ে গেছে, আপনারা যে যাই বলেন। আর একটা ডিম এই যে সাদাটা তলে আছে, উপরে দেখাও, এই যে সাদাটা তলে একটা ডিম আছে, এটা দুই দিন ধরে পড়ে রয়েছে। তবে এটা এখন আমরা বাইঙ্গা দেখবো এই ডিমটার ভিতরে কি আছে। এই ডিমটা বাইঙ্গা দেখবো। আর এই ডিমটা এখন ভাঙবো না, একটু পরে ভাঙতেছি, একটু পরে ভাঙ্গে দেখাইতেছি, ভিডিও শেষে দেখতে পাবেন ডিমটা ভাঙ্গে দেখাবো কি আছে। আর এই হচ্ছে হাঁসের বাচ্চা। হাঁসের বাচ্চাগুলো কিন্তু ফুটাইছি এই মুরগি দিয়া, এই যে এই মুরগি দিয়ে কিন্তু হাঁসের বাচ্চাগুলো ফুটাইছি। কেন খাবারের একটু ঘাটতি পড়ছে, এলাকে একটু পাগলামি করতেছে, এখন কটা খাবার দিতে হবে। এখন এখন কটা খাবার দিই, খাবার হলো ফিড দিতে হবে গুঁড়া করে। এই যে ফিড দিছি, খাইতেছে। নাও নাও খাও খাও, শোনো মনেরা খাও খাও। এই যে কাবলায় খাইতেছে, মাশাআল্লাহ। চার চারটা বাচ্চা সুস্থ আছে। এবার বাচ্চাগুলোর অর্ডার হয়ে গেছে, দিয়ে দিব আরেকজনকে। আমার মুরগি এই যে ডিম পারে আপনার, এই যে দেখেন আমি একটা এই মুরগি চুলা বানাইছিলাম, এটার ভিতরে ডিম পারে মাশাআল্লাহ। এই দুইটা দুই ডিম পারছে, দুইটা ডিম পারছে। আর উপরে এই যে এটার উপরে ডিম পারে, এই যে এখানে আছে আর একটা ডিম, এখানে পারে মাশাআল্লাহ। আজকে তিনটা ডিম পাইছি। তো আসুন আমরা এই হাঁসের এই ডিমটা এখন ভাইঙ্গা দেখি এটার ভিতরে কি আছে। আসেন খোঁজ করো। আমি এখানে যে হাঁসে না না মিনু মিনু সরো সরো সরো, এই যে মিনু সরো, এই ডিমটা ভাঙ্গে দেখি কি অবস্থা। উম, এই যে নষ্ট হয়ে গেছে, এই দেখছেন ডিমটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ ক্লোজ। যারা হাঁস পালেন বা চীনা হাঁস পালেন, চীনা হাঁস কিন্তু আসলে শতভাগ ডিম ফুটানো যায় না, খুব সাবধানে সতর্কতার সহিত ডিম ফুটাবেন। তবে আমি এই ডিমগুলা ফ্রিজে রাখছিলাম, এই বাচ্চাগুলোর এই ডিমগুলো আমি ফ্রিজে রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার ফ্রিজ থেকে মোটামুটি আমি সবগুলা ডিমই ভালো পাইছি, কিন্তু দুই একটা ডিম কাঞ্জা গেছে। এই যে দেখছেন ভিডিওতে, এই একটা ডিম কাঞ্জা গেল, আর একটা ডিম ইয়ে লেগে গেছে, আর দুইটা ডিম মুরগি পারসাপারসি করে ভেঙে গেল। অর্থাৎ চীনা হাঁসের ডিম যাই দেন না কেন শতভাগ ফুটাতে পারবেন না, ঠিক আছে। আর চীনা হাঁসেও ফুটাবে, কিন্তু কোনো কোনো চীনা হাঁস করে কি ডিম খায় ফেলায়। যেমন আমার এই হাঁসটা যখন আমি ডিম দিয়ে বসাই তখন ওরা করে কি এই ডিম খায় ফেলে, নিজের ডিম নিজেই খায় ফেলে যখন ফুটার সময় আসে তখন। এই জন্য হাঁসের তলে আর বসাই নাই, কারণ গতবার হাঁসের তলে আমি প্রায় সাতাইশটা ডিম দিছিলাম, সাতাইশটা ডিমইও খায় ফেলাইছে, খায় ফেলাইছে, একটা ডিমের বাচ্চা আমি পাই নাই। এই জন্য এবার করছি কি আটটা ডিম দিয়ে মুরগিরে বসাই দিছি, কারণ মুরগি তো হলো ছোট প্রাণী, তো ওরে বেশি ডিম আবার দেয়া যাবে না, ওরে বেশি ডিম দিলে ও আবার ফুটাতে পারবে না, এই জন্য আর বেশি ডিম দেই নাই। তো ইনশাল্লাহ যারা পালেন তারা অবশ্যই একটু যত্ন করে পালবেন। আর চীনা হাঁসের কিন্তু রোগ বেশি, চীনা হাঁসের রোগ বালাই অনেক বেশি, এই জন্য সতর্কতার সহিত চীনা হাঁস পালতে হয়। আমি সবসময় মেডিসিন রিজার্ভে রাখি। আমি মেডিসিন রাখি বলতে আমি বিশেষ করে রেনামাইসিন, তারপরে ভিটামিন, কৃমিনাশক, আর আপনার একটা ভ্যাকসিন আপনার কনফার্ম দিতে হবে, সেটা হলো রানীক্ষেত। রানীক্ষেতের ভ্যাকসিনটা রেগুলার দিয়ে যেতে হবে, নাহলে ঠাস করে মোরগ আইসা একবারে মনে করেন সবগুলো মরে যাবে। এই রোগটা খুব খারাপ, বেশিরভাগ এই রানীক্ষেত রোগে চীনা হাঁস সবচেয়ে বেশি মারা যায়, বাঁচানো যায় না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামী পর্বে দেখা হবে।